হযরত ওমরের কাছে আইসা এক লোক বলতেছে, হুজুর আমার সন্তান আমার হক আদায় করে না, তার বিচার করেন। হযরত ওমর বলতেছে, কিরে বেটা, তুই তোর বাবার হক আদায় করস না কেন? তখন সন্তান বলে, হুজুর আমি যে আমার বাবার হক আদায় করব, আমার বাবাকে আগে জিজ্ঞেস করেন আমার বাবা আমার হক আদায় করছে কিনা। আমার বাবার প্রথম দায়িত্ব ছিল আমার জন্য একটা ভালো মা আনা, আমার জন্য একটা ভালো মা আনতে পারে নাই। দ্বিতীয় ছিল আমার বাবার হক ছিল আমার একটা সুন্দর নাম রাখা, আমার বাবা আমার নাম রাখছে জুল, সুন্দর একটা নাম রাখতে পারে নাই। এরপরে আমার বাবার দায়িত্ব ছিল আমাকে কোরআন শিক্ষা দেওয়া, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই। আমার বাবা আমার হক আদায় করে নাই, আমি আমার বাবার হক কেমনে আদায় করি? তখন হযরত ওমর বিচার করছে, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। ওমর বিচার করে, বেটা তোমার সন্তান অবাধ্য হয় নাই, তুমি অবাধ্য বানাইছ। আজকে তোমার সন্তান যে তোমার হক আদায় করে না, এটা তোমার হাতে গড়া কামাই। যেই বাবা মারা সন্তানের হক আদায় করে না, ওই সন্তান বড় হয়ে মা বাবার হক আদায় করবে না।